দুষ্কৃতীদের হাতে নিহত নৈহাটির তৃণমূল কর্মী সন্তোষ যাদবের বাড়িতে তার পরিবারের সাথে দেখা করতে গেলেন নৈহাটির বিধায়ক সনৎ দে। পাশে থাকার আশ্বাস দিলেন সন্তোষ যাদবের পরিবারের সদস্যদের। সন্তোষ যাদবের পরিবারের সাথে গোটা তৃণমূল পরিবার আছে বলেই জানালেন বিধায়ক সনৎ দে।
ছেলেটাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তারপরের দিন আমি এদের বাড়িতে এসেছিলাম, যেদিনকে দেহ ময়না তদন্ত করে আনা হলো। তারপর আরও বিভিন্ন কর্মসূচি বা আসামিদের গ্রেপ্তারের বিষয় টিষয় ছিল। আমি তারপর আজকেই আসলাম বাড়িতে, এসে ওর মা, বাবা, মা, ওর বউ, ছেলের সাথেও কথা বলে গেলাম। পরিবারের পাশে আমাদের পুরো তৃণমূল পরিবার আছে, এই সন্তোষের পরিবারের পাশে। এইটাই মাকে এবং তার বউকে। আমাদের তৃণমূল পরিবার এই পরিবারের পাশে থাকবে। হ্যাঁ, এরকম একটা ছেলেকে যেভাবে খুন করা হলো, এবং সে দল অন্তপ্রাণ, তৃণমূল কংগ্রেস অন্তপ্রাণে সেরকম ছেলেকে খুন করে ফেলা হলো। তাই আমরা যারা তৃণমূল করি, আমাদের এই তৃণমূল পরিবার এই সন্তোষের পরিবারের পাশে থাকবো, এই কথাটাই তার মাকে, বউকে, ছেলেকে আমরা জানিয়ে দিয়ে গেলাম।
তাহলে পরিবারের তরফ থেকে বলা হচ্ছিল আয়ের ব্যবস্থা আর কিছু নেই, একটা
সেটা আমরা দলীয় মহলে চিন্তা ভাবনা, সত্যি একটা ছেলে তার উপরেই সংসারটা চলতো, সেই ছেলেকে যদি এইভাবে মেরে ফেলা হয় সংসারটা কি করে চলবে? সেটা আমরা দলীয় মহলে আলোচনা করে আমার মাননীয় এমপি, পৌরপ্রধান সকলের সাথে, আমাদের কাউন্সিলররা রয়েছে, সকলের সাথে আলোচনা করে আমরা অবশ্যই যেটা যেটা করার করব।
প্রশাসনের কাছে কোনো দাবি রাখলেন?
না দেখুন, আশ্চর্য লাগছে যেটা, যে ঘটনার পরের দিন বিজেপির রাজ্য সভাপতি এসেছিলেন, তিনি এসে গেলেন, খুনিদের বাড়ি গেল, যারা খুন করলো তাদের বাড়িতে গেল, কিন্তু যে ছেলেটাকে মেরে দেওয়া হলো তাদের যে পাশে দাঁড়ানোর দরকার, সেই খুনিদের বাড়িতে গিয়ে উনি টাকা দিয়ে আসলো, খামে করে টাকা দিচ্ছে, তার ভিডিও আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ করেছি, কিন্তু একবারও তাদের মনে হলো না যে এই পরিবারটার পাশে দাঁড়ানো উচিত। তো অর্থাৎ এরা এই খুনকে প্রশ্রয় দিতে, তাই সাথে তারা সেখানকে উৎসাহ ভাতা দিয়ে গেল, যারা খুন করলো তাদেরকে উৎসাহ ভাতা দিয়ে গেলেন বিজেপির রাজ্য সভাপতি।
আগামীকাল আবার শুভেন্দু অধিকারী আসার একটা
না, এটা অ্যাকচুয়ালি ওদের দলের মধ্যে একটা লড়াই হচ্ছে। বিজেপির এই মাসেই হয়তো রাজ্য সভাপতির পরিবর্তন হবে, আর কে সভাপতি হবে, অবলাকান্ত মজুমদার নাকি কি এই ধর্মের সার একজন আছে, কে সভাপতি হবে, এই লড়াই লড়ছে ওরা। এই লড়াইতে লড়তে গিয়ে মানুষকে বিপদে ফেলছে।
বিধায়কের উপস্থিতি ও তার আশ্বাসে কিছুটা হলেও স্বস্তি পেলেন বলে জানালেন সন্তোষের পরিবারের সদস্যরা। পাশাপাশি এই হত্যার ঘটনা সন্তোষের পরিবারকে আগে থেকেই হুমকির সুরে জানিয়ে দিয়েছেন বিনোদ সিং। শুধু তাই নয়, এই বিনোদ সিং এর বাড়িতে বসেই সন্তোষ যাদবের হত্যার ছক করা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের।
सारी मुसीबत तुम लोग के आना हो है के, बाकी हम ये पर गिराजू ना कोई हमरा कौन मुसीबत आई आज हमरा ये मुसीबत, हमरा लड़का उड़ गया आप है के।
राजेश साव।
आ वही में सब मीटिंग क के वही विनोद के है के विनोद के ऑफिस में
कौन आपको पहले आके बोला था कि आपका लड़का का?
विनोद सिंह।
सब वहाँ मीटिंग में करता रहा। तो हम का जानता है कि काथी ला मीटिंग करे, बाकी हमरा विनोद चेतावनी दिया है कि तुम्हारा भारी मुसीबत है आई तुम्हारा लोग है के।
कौन विनोद?
ए विनोद सिंह
विनोद सिंह।
क्या बोला?
कि भारी मुसीबत विपत पड़ेगा तुम्हारा। तो हम ना जाने कि कौन विपत
लड़का का ऊपर।
आपका लड़का का, संतोष का?
हमरा, हाँ हाँ, हमरा संतोष के ऊपर में कि वही विनोद
हाँ, संतोष का ऊपर।
कितने दिन आगे बोला?
सिंह हमरा से बोला है के अभी हाल फिलहाल है कि बहुत भारी मुसीबत पड़ेगा है के।
ये ज़्यादा दिन नहीं हुआ, अभी हाल फिलहाल बोला था।
तो यही हम इतना जान तनी कि उनका मालूम होई कि कौन मुसीबत पड़ी है के।
हाँ, राजेश साव उसका घर में आना जाना था ऑफिस में। रुक। राजेश साव।
आज तो विधायक जी आए थे आपके
हाँ, हमरा चेतावनी दिया है कि बहुत।
तो विधायक जी तो
आज जो विधायक जी आपके घर आए थे, विधायक साहब जो आपके घर पे आज आए हुए थे, जो अभी आकर गए
हाँ। हाँ,
क्या बोल के गए हैं?
हैं, क्या बोल के गए आपको?
वो बोले कि वो हम लोग के संग है, वो हम लोग के संग है।
ठीक है।
काहे कि 16 वर्ष से जब जब पार्टी पौआ का हाल जाने तो सिर्फ टीएमसी किए, टीएमसी के अलावा कुछ नहीं।
कौन किया टीएमसी?
इस ये मेरे घर वाले।
अच्छा, संतोष
संतोष यादव।
সন্তোষ যাদব।
जी ना?
हाँ, उसी पार्टी पौआ का हाल वही जानते थे शुरू से।
अच्छा,
जब भी जाने ममता बनर्जी दीदी दीदी टीएमसी टीएमसी किए। अब हम लोग देखना चाहते हैं कि टीएमसी उनके लिए क्या करता है। तो हम वही
आपको कितना भरोसा है कि आपके लिए कुछ?
हमको पूरा भरोसा है कि टीएमसी उनके लिए इंसाफ करेगा, ममता दीदी उनके लिए इंसाफ करेगी। काहे कि वो पार्टी पौआ पार्टी पार्टी करते थे, अब पार्टी ही उनका इंसाफ करेगा, अब पार्टी से ही इंसाफ मिलेगा हमको।
एमएलए साहब आए, आश्वास दिया एमएलए?
आश्वस्त हुए हैं एमएलए साहब आने में? साहस मिला है?
एमएलए साहब जो आप यहाँ आप लोग घर आए, आप लोग कितना संतुष्टि है उससे?
हम उनसे पूरा संतुष्टि है। काहे कि कोई एक के द्वारी पे तो वो ऐसे नहीं ना गए हैं। आज वो मेरे द्वारी पे आए हैं तो आज इनका मुंह देख कर ना आए हैं कि आज वो इनके लिए इतना किए हैं, तब ना आज वो इतना ही है कि वो आज उनके द्वारी पे भी आए हैं।
আছে ওই বিনোদ সিংয়ের বাড়িতে অফিসে বসে মিটিং চর্চা করতো, আমি চোখে দেখেছি। আর অর্জুন সিংও ওর বাড়িতে আসতো, বিনোদ সিংয়ে এইখানেই মিটিং করে এরাই।
পুলিশকে জানিয়েছেন এই বিষয়গুলো? পুলিশকে জানিয়েছেন যেখানে এসে অর্জুন সিং বসে মিটিং করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশকে আমরা পরশু দিন অর্জুন সিং এসে এর বাড়িতে বসেছিল।
তাহলে বলতে চাচ্ছেন সন্তোষ যাদবের যে এই হত্যার ঘটনা আগে থেকেই আপনাদের কাছে বলেছিল?
হ্যাঁ, এখানে ওরা প্ল্যানিং আগে থেকে করছিল, তাই জন্য বিনোদ সিং আমাদেরকে একবার চেতাবনী দিয়েছিল,
এটা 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 আপনারা কবে জানতে পারলেন?
কে চেতাবনী দিয়েছিল?
বিনোদ সিং, যে তোমার বাড়ির উপরে একটা অনেক বড় বিশাল ঘটনা হবে।
থানাতে জানিয়েছিলেন বিষয়টা আপনারা যে এরকম হুমকি দিচ্ছে?
না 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 না,
না না,
আমি থানা জানালো না।
কেন থানায় জানাননি কেন?
ওরা তো আমাদের মানে হিত মতন বলেছে।
থানাতে
হ্যাঁ, উনি বলুন।
থানাতে আপনারা জানাননি কেন?
আমরা অত মতলব ওনার সাথে কোনো শত্রুতা ছিল না, বেশি আমরা মাইন্ডে নিলাম না।
আচ্ছা,
তারপরে কিছুদিন আগেই বলেছিল, এখন এই ঘটনাটা হয়ে গেছে।
এখন প্রশাসনের কাছে কি দাবি চাইছেন?
কি দাবি রাখছেন?
যা যে যে ধরা পড়ছে, প্রশাসন তো সব ভিডিওগুলো দেখছে, এবার ইনসাফ প্রশাসন করবে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বিট্টু যাদব,
আপনি কে হন?
আমি ছোট ভাই, সব থেকে ছোট ভাই ওনার।
সন্তোষ যাদব।
হ্যাঁ।
যদিও আমরা বিনোদ সিং এর বাড়িতে তার সাথে কথা বলতে গেলে কোনো বিবৃতি দিতেই নারাজ তিনি। দেখাবো সেই চিত্র।
বলুন না, আপনার নামে অভিযোগ করছে তো,
আপনার নামে অভিযোগ করছে।
আপনার নামে অভিযোগ করছে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.